আসসালামু আলাইকুম। তো আজ বলবো আপনি প্রতারণার শিকার হলে আপনি কিভাবে সেই প্রতারণা থেকে রেহাই পাবেন। যেমন আপনি যদি একটা মেয়েকে পছন্দ না করেন, মেয়েটা যদি আপনাকে পছন্দ করে, তো মেয়েটা একটা ঘটনা সাজিয়ে আপনাকে বিয়ে করলো, বড় অঙ্কের কাবিন করলো। সমস্ত কিছু হচ্ছে বিয়ে ব্যবসার মতো। আমরা বলতে পারি বর্তমান সমাজে এই বিষয়টা বিশাল ইফেক্ট ফেলছে। যেমন ছেলে যদি ভালো কিছু করে, ছেলে ভালো হয়, ভালো পজিশনে থাকে, তো মেয়ের বাবারা মেয়েরা একটা ঘটনা চক্র সাজিয়ে ছেলেকে ফুসলায়ে ছেলের উপরে একটা প্রভাব ফেলে বিয়ে করায়। যেমন অনেক সময় আছে হুমকি ধামকিও দেয়। তো সেই বিষয়টা না যায়, প্রথমত মেয়েকে দিয়ে ছেলেকে ইমপ্রেস করায়, বাড়িতে দাওয়াত করে এনে ঘরের ভিতর আটকে বলে যে মেয়ের সাথে ছেলের সম্পর্ক করে বিয়ে দেয়। এবং কি এমন ঘটনা ঘটে থাকে, ধরেন মেয়ে আপনাকে পছন্দ করে কিন্তু আপনি পছন্দ করেন না, তখন সেক্ষেত্রে মেয়ে আপনাকে বিয়ে করবে, বড় অঙ্কের কাবিন করবে। তার উদ্দেশ্য একটাই, টাকা হাতিয়ে নেওয়া। দশ লাখ টাকা কাবিন করবে, কিছুদিন পর বিয়েটা বিচ্ছিন্ন করবে এবং কি সেই টাকাটা হাতিয়ে নেবে। আর একটা কথা সবসময় মাথায় রাখবেন, যখন বিয়েটা আপনি স্বীকৃতি দিয়ে দিবেন তখন কিন্তু কাবিনের টাকা আপনার দিতে বাধ্য, তখন আপনি দিতেই হবে। তো এখন আপনার করণীয় কি? ধরেন আপনাকে জোরপূর্বক বিয়ে করেছে, আপনার পরিবারের বাইরে গিয়ে, আপনার মতামতের বাইরে গিয়ে, তখন আপনার করণীয়, আপনি বিয়েটা হয়ে যাওয়ার পর আপনি তাকে বউ হিসেবে স্বীকৃতি না দিয়ে তার সাথে শারীরিক সম্পর্ক না করে, ঘর সংসার না করে তার থেকে দূরত্ব বজায় রাখেন এবং কি ক্রিমিনাল কোর্টে একটা মামলা করে রাখেন। তো সেই ক্ষেত্রে তার বিয়েটা দুর্বল হয়ে যাবে এবং কি আপনি পরবর্তীতে সেই কাবিনের টাকা থেকে রেহাই পাবেন, কারণ সেটা সম্পূর্ণ আপনার অনিচ্ছায় বিয়ে করেছে। এমন অহরহর ঘটনা ঘটেছে। তো আমরা অনেক সময় না বুঝে ভাবি যে আমাদের তো বিয়ে হয়ে গেছে, শারীরিক সম্পর্ক করলেই কি না করলেই কি। তো এই বিষয়টা বিশাল একটা চিন্তার বিষয় বা বিশাল একটা ভাবনার বিষয়। কারণ আপনারা যারা জানেন না তারা এটা বলবেন, কিন্তু যারা জানেন সেই শারীরিক সম্পর্কটা যখন আপনার হয়ে যাবে, একসাথে সংসার করবেন, বউ হিসাবে স্বীকৃতি দিয়ে ফেলছেন, তখন কিন্তু আর আপনাকে জোর করে বিয়ে দিল না কিভাবে বিয়ে দিল সেটা বোঝা যাবে না। কারণ আপনি তখন বউকে স্বীকৃতি দিয়েছেন। আপনি তখন পর্যন্ত হচ্ছে আপনি একটা আইনের আওতায় আনতে পারবেন যখন বউকে আপনি স্বীকৃতি দিবেন না, শারীরিক সম্পর্ক হবে না, একসাথে ঘর সংসার করবেন না, তখন হচ্ছে আপনি আইনি একটা প্রক্রিয়ায় যেতে পারবেন যে আপনাকে জোর করে বিয়ে করেছে। তো আপনি আইনের প্রক্রিয়ায় অবশ্যই সঠিক সমাধান পাবেন এবং কি আপনি কাবিন থেকে মুক্তি হওয়ার সম্ভাবনাটাও বেশি থাকে, কারণ সেটা আপনার অনিচ্ছায় বিয়ে করেছে, বরং কি তাদেরকে আপনি আইনের আওতায় আনতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন সকলেই। এই বউ বউ বলতে মানে মেয়ে ব্যবসায়ী বা বিয়ে ব্যবসায়ী থেকে দূরে থাকবেন। তো সকলেই ছেলেদের জন্য সতর্ক হয়ে যান, সব মেয়ে একরকম না। তো মেয়েদের থেকে দূরে থাকেন, নিজেকে সতর্ক করেন। আপনার একটা জীবনের কিন্তু অনেক মূল্য, মান সম্মান বলে একটা কথা আছে। তো আপনি জীবনকে আপনার দিকে ধাবিত করেন। তো মেয়ে মানুষকে বিশ্বাস না করে আপনার জীবনকে আপনি পায়ে রুড়ে দেন, আপনার দিকে আপনি ধাবিত করেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।